দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো আমরা দেখছি এখানে একটি গরু আর এখানে বাছুরটি রয়েছে, চমৎকার বাছুরটি, সাদা রঙের বকনা বাছুর, বকনা বাছুর গাভীটা দেখছেন এখানে রয়েছে। ভাই দুধ কতটুকু ভাই?
দুধ আছে ভাই 14-15।
14-15।
জি ভাই, বয়স 2 দাঁত।
বয়স হচ্ছে 2 দাঁত,
বেটি বাচ্চা এই যে এইদিকে আসেন, বয়স দেখেন, গরু দেখেন, হাইব্রিড গরু,
হাইব্রিড গরু, 14-15 দুধ,
এই যে বয়সটা দেখেন, একদম হাইব্রিড গরু, পিঠের লাইনে দেখেন, 4 দাঁত হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁত।
4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 2 দাঁতে ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু অনেক বড় গরু ভাই, গরু সস্তা, গরু কেনার মতন কোনো ক্রেতা নাই, কোনো ক্রেতা নাই, একদম হাত ফাঁকা, খালি গরু, খরিদ্দার নাই কোনো, বিক্রেতা সব।
গরু কেনার মতো হাট ফাঁকা, শুধু গরু আর। আচ্ছা, বিক্রেতা কম।
হ্যাঁ, যারা যারা খামারিরা যারা গরু কিনতে ইচ্ছুক এই মুহূর্তে স্বল্প বাজেটে গরু কিনতে পারবে, একদম স্বল্প বাজেটে ভালো ভালো জাতের গরু কিনতে পারবে।
হ্যাঁ, স্বল্প বাজেটে গরু কিনতে পারবে। হ্যাঁ, তো এটা হচ্ছে মশুর ভাই, এটা হচ্ছে 2 দাঁত নাকি?
মনে করেন যে 2 দাঁতে খিল ভাঙতেছে, 4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আর বকনা বাচ্চা মনে করেন এইসব গরুর দাম বলতেছে 1.5 লাখ, 1,60,000।
1.5 লাখ 1,60,000। দাম চাইছেন কত?
দাম যাচ্ছি ভাই 80, 85, 70 হইলে বিক্রি করা যায়।
170 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, তাহলে 2-4 হাজার টাকা টিকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ যে গরুর বাজারের অবস্থা, কোনো খরিদ্দারে নেই, আসে জিজ্ঞাসাও করে না, দুই একটা পাটি সীমিত আকারে।
সীমিত আকারে দুই একটা পাটি আছে।
হ্যাঁ, আর গরুর মনে করেন যে হাটে গরু বিক্রি হয়েছে 50টা, পাটি আছে 5টা 7টা, কি করবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যারা যারা গরু কিনতে ইচ্ছুক এই মুহূর্তে গরু কিনতে পারবে একদম স্বল্প বাজেটে।
তা আপনার খামারের কি অবস্থা?
খামারে বেশি গরু নেই ভাই, গরু আছে 7টা।
7টা। কেমন রেঞ্জের গরু আছে?
কারণ খাবারের দাম বেশি, যার কারণে গরু বেশি কিনি না, গরু বেচা কেনা কম।
আচ্ছা,
আর দুধের রেঞ্জ আছে ভাই 16, 17, 18। কারণ অল্প দুধের গরু তো আপনার খামার করে পোষায় না।
পোষা।
কারণ খাবার আমাদের এইদিকে দুধ 40 টাকা, 42 টাকা, দিনাজপুর শহরে ফের 50-60 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা তো ভাই থানা নেবেলে। আর 1 কেজি ভুসি কিনতে গেলে 55 টাকা, 57 টাকা,
এটা দাম আবার সব জায়গায় সমান।
সব জায়গায় সমান। 1 কেজি ফিট কিনতে গেলে 55, 57 টাকা।
হ্যাঁ,
এই কারণে খামার করে পোষায় না, আর গরু বেচা কিনা তেমন একটা হয় না।
পোষায় না। আচ্ছা, তো গরু তো আছে, কেনা বেচা করেন তো?
করতেছি এই মুহূর্তে তো বললাম যে এই মুহূর্তে খামারিরা গরু কিনলে এখনই কিনুক।
আচ্ছা, তো কিনুক। নাম্বারটা কোন তাহলে?
নাম্বার 01761315743।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম যে দুধের গাভী গরুগুলো আছে, সেই গরুগুলোর তথ্য আমরা দিচ্ছি। এটা হচ্ছে 1,70,000 হলে বিক্রি।
আপনার আজকে নিয়ে 15-20 দিন আগে কিনছিল এইখানকার হাটে, ঈদের এক দুই হাট আগে।
আচ্ছা আচ্ছা,
এখন গরু বিক্রি করতে নিয়ে আসছে, গরু দামই বলে না, কাস্টমারে নেই,
গরুর দামই বলে না, কাস্টমার নাই,
নাই কাস্টমারে নেই, এমন অবস্থা বাজারে। গিরোজ মানুষ একবারে সরাসরি গিরোজ দেখেন,
সরাসরি গৃহস্থ।
হ্যাঁ হাটে গরু কিনা।
হাটেই কেনা।
হ্যাঁ এই যে দেখেন গিরোজ, এখন ওনাদের কাছ থেকে এখন মন্তব্য নেন।
চাচা আসসালামু আলাইকুম, হাটে কিনছিলেন?
হ্যাঁ হাটে কিনছিলাম
কতদিন পুষলেন?
15 দিন,
15 দিন। আচ্ছা, বয়স কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। আর বেটি বাচ্চা?
বাচ্চা। হ্যাঁ
বাচ্চা। আর দুধ কেমন?
দুধ হয় 14 লিটার দুধ হয়।
14 লিটার দুধ হয়। তো কত চাচ্ছেন এখন দাম?
এখন চাইছি 2 2।
2 লাখ।
হ্যাঁ
আর কত কছে?
560
60। আর কেনা কত ছিল?
90।
190।
হ্যাঁ লস।
তার মানে লস। দর্শক শুনছেন যে 190 দিয়ে কেনা ছিল 15 দিন আগে, এখন দাম বলছে 160। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও দেখছিলাম আমরা আরেকটি গরু, এটার বয়স কয় দাঁত? জুয়ান। দুধ কেমন?
আপনার 12-13।
12-13 দুধ। আর বাছুর এটা বেটা? বেটা বাছুর। কত চাইছেন এটা?
দাম চাইছি 210,
210। আর দাম কত কছে?
100, 155।
100, 155। কত টার্গেট? কত?
টার্গেট ভাই 70।
70। 170 টার্গেট। দর্শক শুনছেন, এটি হচ্ছে 170-এর টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না না টাকা নেবো নি, কিবার কথা শুনে লাভ নেই।
আমরা একটু এই পাশে যাব।
ওই দালালি আলোচনা 68,000 66,000 টাকা দিচ্ছে, দিলাম না, মাপ পাইলাম মুরব্বীর কাছে। যা শুনেন ওখানে কতগুলা লোক জড়ো হয়েছে, যান। যদি মিথ্যা বলে গরুটা মাংনা দিয়ে দেবো আপনার, দেখ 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 দেখ, মাংনা দিয়ে দেবো গরুটা, এক টাকা নেবো না। যা শুনেন ওখানে যদি মিথ্যা কথা বলে থাকে। এখন আবার 1000 বাড়ায় দিয়ে টাকা দিচ্ছে আমার হাত ধরতেছে ওই যে কালো করে মোটা লোকটা।
বয়স কি? 6 দাঁত। বেটা? বেটা না বেটি?
বাছি বাছি
বাচ্চি, বেটি। আর দুধ কেমন?
কথা বিশ্বাস করে না লোক।
দুধ 15 লিটার।
60,000, উনি 66,000।
কত চাইছেন এটা?
66,000 টাকা
220। কত উঠেছে দাম?
না না
দাম বলছে 70,
70। কেমন টার্গেট কেমন?
টার্গেট 75 আছে।
175 থেকে 80। দর্শক শুনছেন, এটি হচ্ছে টার্গেট 175 থেকে 80। আমরা দেখছি
আরে না রে ভাই, গরুটার দাম করতেছে না।
কাহারোল হাট, দিনাজপুর জেলার।
এটা কি বেটা?
হ্যাঁ বেটা,
বেটা না বেটি? বেটা। আর বয়স কেমন গরুটার?
বয়স জোয়ান,
জুয়ান। দুধ
দুধ 15 লিটার,
15 লিটার। কত চাইছেন এটার দাম?
দাম চাচ্ছি 225।
225। কত করছে দাম?
হ্যাঁ, 50-60
দাম কত কয়? 50-60। টার্গেট কেমন?
টার্গেট আছে 80-90।
180-90। দর্শক শুনছেন, এটি হচ্ছে 180-90 এর টার্গেট। দেখছি এ পাশে যাই। মুরব্বী আসসালামু আলাইকুম।
ভালো স্যার, আলহামদুলিল্লাহ।
জি, কেমন আছেন আপনি? বয়স কেমন গরুটার?
বয়স 9 জোয়ান।
9 জোয়ান। বেটা না বেটি?
বেটি বেটি ভাই,
বেটি। আর দুধ? দুধ 10 লিটার।
দুধ 10 লিটার হয়। আবার
কত উঠছে দাম মুরব্বী?
130 35
30-35 উঠছে। চাইছিলেন কত?
60।
60। বেচা কেনা কি মাঝামাঝি?
হ্যাঁ, মাঝামাঝি হয়ে যাবে।
মানে 40 থেকে 45। 40 থেকে 45 হচ্ছে বেচা কেনার টার্গেট। আমরা দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।